আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة، حي على الصلاة، حي على الفلاح، حي على الفلاح. الله أكبر، الله أكبر، لا إله إلا الله.
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا مولانا محمدا عبده ورسوله. أما بعد، فإن أصدق الحديث كتاب الله، وخير الهدي هدي محمد صلى الله عليه وسلم، وشر الأمور محدثاتها، وكل محدثة بدعة، وكل بدعة ضلالة، وكل ضلالة في النار. أيها الأحباب الكرام، أنا أوصيكم ونفسي بتقوى الله عز وجل، كما قال الله تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله حق تقاته ولا تموتن إلا وأنتم مسلمون. وقال تعالى: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. صدق الله العظيم. শ্রদ্ধেয় মুসল্লিয়ান কিরাম, আমরা সর্বপ্রথম সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে আল্লাহ আজকের এই পবিত্র জুমার দিনে আমাদেরকে এখানে হাজির হয়ে জুমার নামাজ আদায় করার এবং নিজেদের ভাষায় খুতবা শোনার সুযোগ করে দিলেন। আজকের খুতবায় আমি আপনাদের সামনে মাযা ইয়ামালুল মুসলিমুন ইনদাল ফাতহ, অর্থাৎ বিজয় এবং বিজয়ের প্রাক্কালে মুসলমানদের করণীয়। মূলত মানুষের জীবনে এমনকি সমস্ত মানুষের জীবনেই এক ধরনের সফলতা এবং ব্যর্থতা থাকে। মুসলমান হোক অমুসলমান হোক, এক ধরনের বিজয় এবং ব্যর্থতা, পরাজয়, এটা প্রতিটা মানুষের জীবনেই থাকে। কিন্তু একজন মুসলমানের জীবনের বিজয়, একজন মুসলমানের জীবনের সফলতা কি জন্যে, কিভাবে এবং কেন, আর তার করণীয়ই বা কি, এই বিষয়গুলো আমাদের জানা প্রয়োজন। মুসলমানদের জীবনের বিজয়, মুসলমানদের জীবনের সফলতা মূলত শুধুমাত্র দুনিয়ার জীবনের সফলতার উপরেই সীমাবদ্ধ নয়, বরং একজন মুমিন, একজন মুসলমানের জীবন সফল ও সার্থক, বিজয়ী হয়, সফল হয় তখনই যখন সে দুনিয়ার জীবনে এবং আখিরাতের জীবনে, পরকালীন জীবনে সে সফলতা লাভ করে। তাই কোরআন কারীম আল্লাহ পাক উল্লেখ করেছেন, আল্লাহ বলছেন যে ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ। আল্লাহ বলছেন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দেয়া হলো, ফামান যুহজিহা আনিন নার, জাহান্নাম থেকে যাকে রক্ষা করা হলো, এবং ওয়া উদখিলাল জান্নাহ, এবং জান্নাতে যাকে প্রবেশ করানো হলো, ঢুকানো হলো, জান্নাতে যে প্রবেশ করলো, ফাকাদ ফাস, সেই ব্যক্তি হচ্ছে সাফল্যমণ্ডিত, সফলতায় পর্যবসিত, জীবনের চেষ্টা সাধনায় সে ব্যক্তি হচ্ছে বিজয়ী। সুতরাং একজন মোমেনের বিজয়, একজন মোমেনের জীবনের সার্থকতা পরকালীন জীবনের সার্থকতার উপরেই নির্ভর করে। পরকালীন জীবনে যদি সে জাহান্নাম থেকে মুক্তি পেয়ে যায় এবং জান্নাতের অধিকারী হয়, তবেই তার জীবন সফল এবং সার্থক। কিন্তু মানুষের জীবনে তথা প্রতিটা মানুষের জীবনেই যারা অমুসলমান, তারা জীবনের একটি সফলতা এবং সার্থকতা বা বিজয় তারা খোঁজ করে। সেটি অমুসলমান যারা, তাদের জীবনের সফলতা শুধুমাত্র দুনিয়ার জীবনের সফলতার মধ্যেই সীমাবদ্ধ থাকে, দুনিয়ার জীবনের বিজয়ের মধ্যেই সীমাবদ্ধ থাকে।
কিন্তু মুসলমান যে ব্যক্তি, তাকে দুনিয়ার জীবনেও সফলতার বিষয় থাকে তার জন্য, এবং আখিরাতের জীবনেও তার সফলতা তার চূড়ান্ত মাকসাদ থাকে। এবং আমরা জানি এই যে দুনিয়ার জীবনের বিজয়, দুনিয়ার জীবনের সফলতা এবং ব্যর্থতা, এক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন যুগে যুগে নবী এবং রাসূলদেরকে যে প্রেরণ করেছেন, সেই তাদেরকে প্রেরণের যে বিষয় ছিল, প্রেরণের যে উদ্দেশ্য ছিল, সেখানেও তাদের অর্থাৎ নবী রাসূলদেরকে পাঠানোর উদ্দেশ্যের মধ্যে একটি উদ্দেশ্য ছিল এই, যাতে করে তারা মানবতাকে জুলুম থেকে, জুলুম, অত্যাচার, নিপীড়ন, বন্দি দশা থেকে মুক্ত করতে পারেন, এবং সেজন্যেই তারা কাজ করেছেন। এবং এই মানবতার নানা নানা ধরনের নানাবিধ জুলুম, অত্যাচার, নির্যাতন থেকে মুক্ত করে তাদেরকে একান্তভাবেই, বিশেষভাবেই আল্লাহ পাকের দাসে পরিণত করাই মূলত তাদের জীবনের একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য ছিল। অর্থাৎ নবী এবং রাসূলদের জীবনের একটি উদ্দেশ্য এটাই যে মানুষ মানুষের গোলামি না করে, মানুষ মানুষের দাসত্ব না করে একমাত্র আল্লাহ পাকের দাসত্ব করবে। আমরা যুগে যুগে নবী এবং রাসূলদের কর্মকাণ্ড থেকে সেটা দেখি, এবং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক দুনিয়ায় যে প্রেরণ করেছেন, তখন তার সাহাবীদের একদল সাহাবী যখন হাবশায় তারা হিজরত করলো, তখন হাবশার বাদশাহ জিজ্ঞেস করলো যে তোমাদের নবীর মূল কাজটা কি, সে কি করে, তিনি কি করেন? তখন তারা জবাব দিয়েছিল সেই সাহাবীরা, তারা বলছিলেন যে আমাদের নবীর কাজ হচ্ছে ইখরাজুল ইবাদ মিন ইবাদাতিল ইবাদ ইলা ইবাদাতিল্লাহ, অর্থাৎ মানুষকে মানুষের দাসত্ব থেকে বের করে, মানুষকে গোলামের জিঞ্জির থেকে মুক্ত করে আল্লাহর গোলামে পরিণত করাই হচ্ছে আমাদের নবীর কাজ। অর্থাৎ সেই মক্কার সমাজে মানুষ মানুষের উপরে যেখানে প্রভুত্ব করত, মানুষ মানুষকে দাসে পরিণত করে রেখেছিল, মানুষের উপরে যেমন জুলুম, নির্যাতন, অত্যাচার চলত, সেই অবস্থা থেকে মুক্ত করে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানব জাতিকে মুক্ত করেছেন এবং মুক্ত করে স্বাধীন, মুক্ত স্বাধীন করেছেন, করে তারা আল্লাহর বন্দেগীতে তাদের জীবনকে আল্লাহর বন্দেগীতে রূপান্তরিত করেছেন এবং তারা তাদের জীবনকে আল্লাহর বন্দেগীর মধ্যে তারা নিয়োজিত করেছেন। এবং এটি শুধুমাত্র আমাদের নবী নয়, বরং যুগে যুগে অন্যান্য নবী এবং রাসূলদেরও কাহিনী আমরা এটাই দেখতে পাই। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, যিনি উলুল আজমি মিনার রসুল, যে পাঁচজন রসুল শ্রেষ্ঠতম রসুল, তার মধ্যে একজন ছিলেন তিনি। তো তার সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে যখন তার সময়ে শাসক ছিল ফেরাউন, সে ফেরাউন যখন মানুষের উপরে এতটা প্রভুত্ব করত, মানুষের উপরে তার প্রভুত্ব, তার সে মানুষদেরকে এতটা দাসত্বে পরিণত করলো যে মানুষের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার ভীষণভাবে এইগুলো যখন সে করলো, তো আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে নবুয়ত দিলেন, আল্লাহর পক্ষ থেকে নবী হিসেবে ঘোষণা করলেন। আল্লাহ বললেন যে আপনি যান, ইযহাবা, তার সাথে তার ভাইকেও দিলেন, তাই দুজনকে লক্ষ্য করে বললেন ইযহাবা ইলা ফিরআউন ইন্নাহু তাগা, আপনি এবং আপনার ভাই ফেরাউনের কাছে যান। এবং কারণ হচ্ছে ইন্নাহু তাগা, সে সীমা লঙ্ঘন করছে, মানুষের উপরে জুলুম করছে, অত্যাচার করছে, নির্যাতন চালাচ্ছে। তখন আল্লাহ পাক এই দায়িত্ব দিলেন এবং আল্লাহ বলে দিলেন ফাকুলা লাহু কাওলান লাইয়ানান লাআল্লাহু ইয়াতাযাক্কারু আও ইয়াখশা, যে হয়তো তারা আল্লাহকে ভয় করে, যে আল্লাহকে ভয় করবে অথবা তারা নসিহত গ্রহণ করবে। তো সুতরাং আপনি তাদের কাছে যান, ফেরাউনের কাছে যান। তো মুসা আলাইহিস সালামকে আল্লাহ পাক এই দায়িত্ব দিলেন। তো দায়িত্ব দেওয়ার পর দেখা যায় আল্লাহ পাক বলছেন ফাতিয়াহু ফাকুলা ইন্না রাসূল রাব্বিক ফাআরসিল মা'না বানি ইসরাঈল ওয়া লা তুআযযিবহুম। সূরা তাহা 47 নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন যে ফাতিয়াহু ফাকুলা, অতঃপর তারা দুজন সেখানে আসলেন এবং বললেন ইন্না রাসূলা রাব্বিক, আমরা দুজন আল্লাহর পক্ষ থেকে, এবং এই আল্লাহ, সেই আল্লাহ কেমন আল্লাহ, ইন্না রাসূলা রাব্বিকা, তোমার যিনি রব, সেই তোমার রবের পক্ষ থেকে আমরা রসুল হয়ে আসছি। অর্থাৎ এখান থেকে বোঝা যাচ্ছে যে ফেরাউন আল্লাহকেও রব হিসাবে সে মানত, সে অস্বীকার করতো তা নয়, বরং আল্লাহকেও রব হিসাবে মানত। তো বলছেন যে তোমার রবের পক্ষ থেকে আমরা রসুল হয়ে আসছি, প্রতিনিধি হয়ে আসছি। কাজটা কি? ফাআরসিল মা'ানা, সুতরাং তুমি আমাদের কাছে দিয়ে দাও। ফাআরসিল মা'ানা বানি ইসরাঈল ওয়ালা তুআযযিবহুম, যে বনি ইসরাঈলদের উপরে তুমি তাদেরকে শাস্তি দিও না, কষ্ট দিও না, তাদেরকে আমাদের সাথে দিয়ে দাও। তিনি এই মুক্তির সংগ্রামে সর্বপ্রথম এই দায়িত্ব নিয়ে যে বনি ইসরায়েল কওম মুসা আলাইহিস সালামের নিজের কওম ছিল, তো যে এই কওমকে তুমি দিয়া দাও, এদেরকে শাস্তি দিও না, তাদেরকে মুক্তির জন্য তিনি কাজ যে করলেন আল্লাহ পাক সে কথাই জানাচ্ছেন। এবং তাদেরকে শাস্তি দিও না, তাদের উপরে জুলুম, নির্যাতন, অত্যাচার চালাচ্ছ, এটা করতে পারো না তুমি, তাদেরকে আমাদের সাথে দিয়ে দাও। তো এভাবে করে অন্য জায়গায় আল্লাহ তাআলা আরো বলছেন ফাতিয়া ফিরআউনা ফাকুলা ইন্না রাসূল রাব্বিল আলামিন আন আরসিল মা'ানা বানি ইসরাঈল, যেখানে বলা হয়েছে, খুব লক্ষ্য করেন আরবি গ্রামার যারা একটু বোঝেন, আরসিল মা'ানা, যে আমাদের সাথে ওদেরকে দিয়ে দাও এবং বনি ইসরায়েলদেরকে আমাদের সাথে দিয়ে দাও, আমরা তাদেরকে নিয়ে আমাদের নেতৃত্বে যা করার, যেভাবে করার যা আমরা করব। আল্লাহ পাক যা বলেছেন এবং অনেক ইতিহাস এখানে বর্ণিত হয়েছে। তো দেখা যায় এইভাবে যখন বললেন তখন সে তো রাজি হচ্ছে না, নানান রকমের কলা কৌশল করে সে ও তাদের উপরে প্রভুত্ব এবং ক্ষমতা যখন চাপিয়ে দিচ্ছিল এবং ক্ষমতার উপরে সে ক্ষমতায় প্রতিষ্ঠিত ছিল, সে অবস্থার মধ্যে দিয়ে চলতে থাকলো। তো আল্লাহ তাআলা আবার ব্যবস্থা করলেন যাতে করে বনি ইসরায়েল কওমকে মুক্ত করা যায়, সেজন্য আল্লাহর পক্ষ থেকে কিছু ব্যবস্থা আল্লাহ তাআলা নিলেন। তা আল্লাহ কোরআনে কারিমে বলছেন যে আমি তখন ফাআরসালনা আলাইহিমুত তুফানা ওয়াল জারাদা ওয়াল কুম্মালা ওয়াদ ওয়াদ-দাম আয়াতিন মুফাসসালাত, যে আমি তখন তাদেরকে, তাদের উপরে বিভিন্ন রকমের তুফান, তুফান বলা হয় ঝর্ণা, ঝড় এবং যে তুফান আমরা তুফান নামেও চিনি, সেই ঝড় এবং বন্যা ইত্যাদি তাদের উপরে আমি চাপিয়ে দিলাম। ওয়াল জারাদাল এবং ওয়াল জারাদাত এবং পঙ্গপালের আযাব দিলাম। ওয়াল কুম্মাল উকুন দিয়ে আযাব দিলাম। ওয়াদ-দাফাদিআ এবং ব্যাঙ দিয়ে আযাব দিলাম। ওয়াদ্দাম এবং রক্ত দিয়ে আযাব দিলাম। এইভাবে করে বিভিন্ন রকমের শাস্তি আল্লাহ তাআলা ব্যবস্থা করলেন। তো একের পর এক এগুলো ঘটনা ছিল, কিন্তু আল্লাহ তাআলা এখানে ঘটনা সংক্ষেপে বর্ণনা করছেন। এই বিষয়গুলো একটার পর একটা তাদের উপরে শাস্তি আল্লাহর পক্ষ থেকে আসলো। তুফান আসলো, পঙ্গপাল যে এরকম তাদের খাবার দাবার সব খেয়ে শেষ হয়ে যাচ্ছিল। উকুন দিয়ে তাদের এক বিরাট মহামারীর আকার ধারণ করলো। ব্যাঙের উৎপাত এমন বাড়লো, তারা পানি খেতে বসছে, সেই পানির ভিতরে গ্লাসের ভিতরে ব্যাঙ গিয়ে লাফ দিয়ে পড়ছে, খাবারের ভিতরে পড়ছে, এইভাবে উৎপাত ব্যাঙের। তারপরে দেখা গেল তারা তাদেরকে রক্তের শাস্তি দিলেন, যে রক্ত যা কিছু ধরে পানি হয়ে যায় রক্ত। তো এইভাবে করে যে শাস্তিগুলো একের পর এক দিচ্ছিলেন, আল্লাহ পাক বলছেন মুফাসসালাতিন, যে বিস্তারিতভাবে। তো ফাস্তাকবারু ওয়া কানু কাওমান মুজরিমিন, কিন্তু তারা অহংকার করলো, তারা একটা কওমে মুজরিম, অপরাধীদের দল ছিল, অপরাধী জাতি ছিল। তো এখন এই অবস্থায় আল্লাহ পাক কি করলেন? আল্লাহ বলছেন ওয়ালাম্মা ওয়াকা আলাইহিমুর রিজক, যখন তাদের উপরে একটার পর একটা বিপদ আসতে থাকলো, তখন তারা বলতো, অর্থাৎ ফেরাউন যে মুসাকে বলছে, কালু ইয়া মুসা উদউ লানা রাব্বাকা বিমা আইদা ইনদাক, যে মুসা তুমি তোমার রবের কাছে দোয়া করো, কারণ আল্লাহ তোমাকে যেই মর্যাদা দিয়েছে সেই মর্যাদার কারণে তুমি তোমার আল্লাহর কাছে, তোমার রবের কাছে দোয়া করো। লাইন কাশাফতা আন্নার রিজা, যদি এই বিপদ, রিজ, এই বিপদ, এই মুসিবত যদি দূর হয়ে যায় আমাদের কাছ থেকে, লাইন একটা শর্ত দিল, যদি এটা হয় তাহলে নানু মিনান্না লাকা ওয়ালা নুরসিলান্না মাআকা বানি ইসরাঈল, তাহলে তুমি যেই জন্য আসছিলা বনি ইসরাঈলের মুক্তির জন্য, তাহলে বলছেন যে আমরা সবাই তোমার উপরে ঈমানও আনবো, লানুমিনান্না লাকা, তোমার জন্য ঈমান আনবো, ওয়ালা নুরসিলান্না মাআকা বানি ইসরাঈল, বনি ইসরাঈলকে তোমার সাথে দিয়ে দিব, অর্থাৎ বনি ইসরাঈল কওমকে তো আমি মুক্ত করে দিব, তাদের মুক্তি দিয়ে দিব। তো এইভাবে করে সে ওয়াদা করলো। আল্লাহ বলছেন ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজক, যখন আমি এই দোয়ার বিনিময় মুসা আলাইহিস সালাম দোয়া করছিলেন একের পর এক, তো এই বিপদ যখন দূর করে দিলাম, তখন আল্লাহ বলছেন ফালাম্মা কাশাফনা আনহুমুর রিজকা ইলা আজালিন হুম বালিগুহু ইযা হুম ইয়ানকুসুন, যখন তাদের উপরে শাস্তি যখন এসে যাচ্ছে এবং শাস্তি হচ্ছিল, মুসার দোয়ার বিনিময়ে আমি তা অপসারণ করলাম, কিন্তু সে কিন্তু পুরো শেষ পর্যন্ত এই ওয়াদা ভঙ্গ করলো, অর্থাৎ ঈমানও আনলো না, বনি ইসরায়েলকে মুক্তিও দিল না, স্বাধীনতা তারা পেল না। তখন শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন কি করলেন? আল্লাহ বলছেন, ওয়াজাওয়াজনা বিবানি ইসরাঈল আল বাহর ফাআতবাআহুম ফিরআউন ওয়া জুনুদুহু বাগয়ান ওয়া আদওয়া। যে এরপর আমি যেটা করলাম, যে যখন তারা এটা ভঙ্গ করলো, ফান্তাকামনা মিনহুম, আমি তাদের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করলাম। কিভাবে? ফাআগরাকনাহুম ফিল ইয়াম্মি I feel বাহরি, যে এরপর আমি তাদেরকে সমুদ্রের মধ্যে ডুবাইয়া মারলাম। সেই ইতিহাস আপনারা অনেকটাই জানেন, শুনে থাকেন বিভিন্ন জায়গায়। তো আল্লাহ পাক এরপরে সমুদ্রের মধ্যে যখন তাদেরকে ডুবাচ্ছিলেন, সমুদ্রের মধ্যে যখন ডুবে মরছিল, তখন ফেরাউনের অবস্থার কথা বলছেন, যখন সে গারাক হচ্ছিল, ডুবে যাচ্ছিল, ধ্বংস হচ্ছিল পানির মধ্যে, তো হাত্তা ইযা আদরাকাহুল গারাক ক্বালু, তো তখন সে বলল, কাল আমানতু আমানতু আমানতু, আমি ঈমান আনলাম, আমি ঈমান আল্লাযী আমানাত বিহি বানু ইসরাঈল, বনু ইসরাঈলরা যেই আল্লাহর উপরে ঈমান আনছে, আমিও সেই আল্লাহর উপরে ঈমান আনলাম, ওয়া আনা মিনাল মুসলিমিন, আর আমি একজন মুসলমান হইলাম। তো আল্লাহ তাআলা বললেন, আল আন ওয়াকাদ আসাইতা ক্বাবলু ওয়া কুনতা মিনাল মুফসিদিন, এখন ঈমান আনছো, ইতিপূর্বে তুমি জুলুম, অত্যাচার, নির্যাতন করেছিলে। ওয়াকাদ আসাইতা ক্বাবলু মিনাল মুফসিদিন, দুনিয়ায় বিপর্যয়কারী ছিলে, এখন ঈমান আনছো। আল্লাহ তাআলা সেই ঈমান তার গ্রহণ করেন নাই। সুতরাং ঈমান আনতে হবে, বিশ্বাস করতে হবে, আল্লাহর পথে চলতে হবে, সময় থাকতে, বুঝ থাকতে। যখন আল্লাহর শাস্তি নেমে যায় তখন অপদস্থ হয়ে, অপমানিত হয়ে দুনিয়া থেকে বিদায় গ্রহণ করতে হয়। সেই ইতিহাস আল্লাহ পাক যুগে যুগে মানুষকে দেখিয়েছেন, বর্তমান যুগেও আমাদের দেশকে দেখিয়েছেন। অতএব আমাদের বুঝতে হবে যে আসলে এভাবে করে একদল আল্লাহ পাকের পক্ষ থেকে মানবতার মুক্তির জন্য কাজ করে, যারা সত্যিকার অর্থে মানবতার মুক্তির জন্য কাজ করে, তাদের এই কার্যক্রমটা ইবাদত হিসেবে আল্লাহর কাছে পরিগণিত হয়, নবী রসুলদের সুন্নত হিসেবে গণ্য হয় এবং নবী রসুলদের আদর্শ হিসেবে গণ্য হয়, কারণ তারাও এই কাজ করেছেন। এখন এটি শুধুমাত্র মুসা আলাইহিস সালামের কাজ নয়, বরং আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা একই উদ্দেশ্যে একইভাবে প্রেরণ করেছেন। আল্লাহ পাক কোরআন কারীমে বলছেন যে মূলত রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে দায়িত্ব ছিল তা ছিল এই, ইয়ামুরুহুম বিল মারুফ ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইথ ওয়া ইয়াদাউ আনহুম ইসরাহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। আল্লাহ বলছেন আমার নবী তিনি ইয়ামুরুহুম বিল মারুফ, তিনি ভালো কাজের আদেশ করেন, ওয়া ইয়ানহাহুম আনিল মুনকার, খারাপ কাজ থেকে মানুষদেরকে বাধা দেন, ওয়া ইউহিল্লু লাহুমুত তাইয়্যিবাত, ভালো জিনিস যেটা সেটাকে তিনি হালাল এবং বৈধ ঘোষণা করেন, ওয়া ইউহাররিমু আলাইহিমুল খাবাইস, যা নিকৃষ্ট এবং খারাপ সেটাকে হারাম ঘোষণা করেন, এবং ওয়া ইয়াদাউ আনহুম ওয়াল আগলাল আল্লাতী কানাত আলাইহিম। ইসরার আর আগলাল বলা হয় বন্দী দশায় আবদ্ধ খানাকে, জুলুমে নির্যাতনে নির্যাতিত ব্যক্তিকে, যে তাদেরকে মুক্ত করেন আমার নবী। যারা বন্দী দশায় আবদ্ধ, যারা নির্যাতিত, তাদেরকে মুক্ত করেন আমার নবী। নবী এই কাজটি করছেন। এবং এইভাবে আমরা বুঝতে পারি যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মূলত শুধুমাত্র নামাজ রোজার এর দাওয়াত দিয়েছেন তা নয়, বরং মানবতাকে, নির্যাতিত মানুষকে, নিপীড়িত মানুষের মুক্তির জন্য আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাজ করেছেন। এটা নবীর সুন্নাত, নবীর তরিকা। এবং এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তার সাহাবীদেরকে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ এবং তার সঙ্গী সাথী এবং তার অনুসারীদেরকে লক্ষ্য করে বলছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হলো, কেন তোমরা আল্লাহর পথে সংগ্রাম করো না? সেই সমস্ত লোকদের জন্য ওয়াল মুস্তাদআফিন, যারা দুর্বল, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান, যেই সমস্ত দুর্বল নারী এবং পুরুষ এবং শিশুরা ফরিয়াদ জানাচ্ছে, ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উলদান আল্লাযীনা ইয়াকুলুনা রব্বানা আখরিজনা মিন হাযিহিল ক্বরিয়াতিজ যালিমি আহলুহা ওয়াজআল লানা মিন লাদুনকা ওয়ালিয়ান ওয়াজআল লানা মিন লাদুনকা নাসীরা। যে এই বলে ফরিয়াদ জানাচ্ছে রব্বুল আলামিন, এই জালেম অত্যাচারী শাসকের হাত থেকে আমাদেরকে মুক্তি করেন, আমাদেরকে মুক্তি দেন, এই বলে যারা ফরিয়াদ জানাচ্ছে তাদের জন্য কেন তোমরা সংগ্রাম করো না? আল্লাহ পাক নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তার সাহাবীদেরকে এই কথা বলেছেন। যখন মক্কায় নির্যাতিত হচ্ছিল লোকেরা আর মদিনায় একদল ইমানদার বসবাস করছিল, আল্লাহ পাক তখন বলছেন তাদেরকে মুক্তির জন্য কেন তোমরা সংগ্রাম করো না? তাহলে বোঝা যাচ্ছে যে ইমানদারদের দায়িত্ব হচ্ছে নির্যাতিত, নিপীড়িত, মজলুম, দুর্বল মানুষের, অসহায় মানুষের কল্যাণের জন্য চেষ্টা করা, সাধনা করা, সংগ্রাম করা। তো এই কাজ করে যখন এই কাজ আপনি করবেন, করার পরে দিয়ে আপনার জীবনে হয় সফলতা, দুনিয়াবি সফলতা অথবা দুনিয়াবি ব্যর্থতা, দুটাই হতে পারে। আপনি যদি দুনিয়ায় এই কাজ করতে গিয়ে ব্যর্থ হন, মনে রাখবেন আখিরাতে আপনি সফল। কারণ আল্লাহর দ্বীনের জন্য আপনি যদি শহীদ হয়ে যান, দিন যদি কায়েম না হয়, মজলুম ব্যক্তি যদি মুক্তি নাও পায়, তবু আপনি আখিরাতে মুক্তি পেয়ে যাবেন, জান্নাতের অধিকারী হবেন। কারণ মজলুম মানুষের কল্যাণের জন্য আপনি চেষ্টা করেছিলেন, কারণ এটি আল্লাহর রসুলের তরিকা। এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কাজ করলেন, সর্বশেষ অষ্টম হিজরিতে মক্কা বিজয় হলো, নির্যাতন মানুষগুলো মুক্তির পথ পেল, মুক্তির পথ পেল এবং মুক্তির সন্ধান পেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেদিন যা করেছিলেন আমাদেরকে সে কথাও মনে রাখতে হবে। আল্লাহ রসুল বিজয়ের পরে সেদিন যা করেছেন, আল্লাহ পাকের উদ্দেশ্যে সেদিন শুকরিয়া নামাজ আদায় করেছিলেন, শুকরিয়ার সেজদা করেছিলেন। এবং মুসা আলাইহিস সালাম যখন মুক্ত হয়েছিলেন, সেই মুক্ত হওয়ার কারণে সেই দিনটাকে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 10ই মুহররম মুসা আলাইহিস সালাম মুক্তি লাভ করেছিলেন। তিনি মক্কা থেকে মদিনায় এসে যখন দেখলেন মদিনাবাসী রোজা রাখছে, তিনি জিজ্ঞেস করলেন তোমরা কিসের রোজা রাখো? তো বলছে যে এটা হচ্ছে ইয়াউমান নাজ্জাল্লাহু মুসা যে মিন ফিরাউন, ফিরাউনের কবল থেকে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা নাজাত দিয়েছিলেন এই দিনে 10 তারিখে, মুহররমের 10 তারিখে, এটা সেই রোজা। তখন তিনি বললেন আনা আহাক্কু বিমুসা, আমি মুসার খুব নিকটবর্তী, সুতরাং আমি ফামারা মুসা ফামারা বিসিয়ামি, তখন তিনি সাহাবীদেরকে আদেশ করলেন তোমরাও রোজা রাখো, কারণ এই দিন মুসা আলাইহিস সালাম মুক্তি লাভ করেছিলেন জালেমের হাত থেকে, স্বৈরাচারের হাত থেকে, সুতরাং তোমরা রোজা রাখো। সেই মুহররম তারিখে 10 তারিখে রোজা রাখা এটা নবীর সুন্নত। যখন মানুষ মুক্তি লাভ করে, বিজয় লাভ করে, তখন মোমেনদের কর্তব্য হচ্ছে আল্লাহর শুকরিয়া আদায়ার্থে তারা রোজা পালন করবে। এবং আর কি করবে? ওয়াসাব্বিহ ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ বলছেন যখন বিজয় এবং সাহায্য এসে যায় তখন ইযা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাতহ ওয়া রাআইতান নাস, দেখবেন মানুষরা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, মানুষেরা দলে দলে দ্বীনের মধ্যে দাখিল হচ্ছে, প্রবেশ করছে। তখন ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তখন আপনি আপনার রবের হামদ সহ প্রশংসা সহ কারে তার তাসবিহ করতে থাকুন এবং ইস্তাগফিরহু, তার নিকট ক্ষমা প্রার্থনা করুন, কারণ আপনার জীবনের ভুল ভ্রান্তি হতে পারে। সাহাবায়ে কেরামদেরকে লক্ষ্য করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে লক্ষ্য করে আল্লাহ তাআলা এই কথা, এই আয়াত নাজিল করলেন। সুতরাং সেখান থেকে আমরা বুঝতে পারি বিজয় আসলে উল্লাসে মানুষের উপরে জুলুম নির্যাতন উল্টা কার্যক্রম এটি নয়, বরং তাদের কাজ হচ্ছে তারা আল্লাহর উদ্দেশ্যে সেজদা দিবে, আল্লাহর উদ্দেশ্যে তারা ইস্তিগফার করবে, আল্লাহ পাকের কাছে ক্ষমা ভিক্ষা করবে এবং আল্লাহর তাসবিহ তাহলিল করবে এবং রোজা আদায় করবে। এগুলো হচ্ছে মোমেনদের কাজ। এবং এভাবেই মোমেনরা তারা তাদের জীবনের বিজয়কালে তারা এই কার্যক্রমগুলো করে। বিজয় লাভের জন্য যেমন চেষ্টা করে ইবাদত, বিজয়ের পরেও এই ধরনের কার্যক্রমগুলো করা মোমেনদের জন্য কর্তব্য। আল্লাহ পাক আমাদেরকে সঠিক বিষয় বুঝার, সেভাবে আমল করার তৌফিক এনায়েত করুক। আমিন। আকুলু কাওলি হাযা আস্তাগফিরুল্লাহ ওয়াস্তাগফিরুহু ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা, মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু, ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালায়েকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন আবদিকা ওয়া রাসূলিক ওয়া সাল্লি আলাল মুমিনিনা ওয়াল মুমিনাত ওয়াল মুসলিমিনা ওয়াল মুসলিমাত ওয়া বারিক আলা মুহাম্মাদিন ওয়া আজওয়াজিহি ওয়া যুররিয়্যাতিহি। قال النبي صلى الله عليه وسلم أرحم أمتي بأمتي أبو بكر رضي الله تعالى عنه، وأشدهم في أمر الله عمر رضي الله تعالى عنه، وأصدقهم حياء عثمان رضي الله تعالى عنه، وأقضاهم علي كرم الله وجهه.
وفاطمة سيدة نساء أهل الجنة رضي الله تعالى عنها، والحسن والحسين سيدا شباب أهل الجنة رضي الله تعالى عنهما، وحمزة أسد الله وأسد رسوله. اللهم اغفر للعباس وولده مغفرة ظاهرة وباطنة لا تغادر ذنبا. اللهم ارحم تمام العشرة المبشرة والتابعين ومن تابعهم أجمعين، وعلى المشرفين بالإسلام إلى يوم الدين رضوان الله تعالى عليهم أجمعين. اللهم اهد أئمة المسلمين إلى سنة الرسول والخلفاء الراشدين. اللهم لا تدع لنا ذنبا إلا غفرته، ولا هما إلا فرجته، ولا دينا إلا قضيته، ولا مريضا إلا شفيته، ولا ميتا إلا رحمته، ولا ضالا إلا هديته. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات والأحياء منهم والأموات، إنك مجيب الدعوات. اللهم انصر من نصر دين محمد صلى الله عليه وسلم واجعلنا منهم، واخذل من خذل دين محمد صلى الله عليه وسلم ولا تجعلنا منهم. عباد الله رحمكم الله، واذكروا الله يذكركم ودعوه يستجب لكم، ولذكر الله تعالى أعلى وأجل وأتم أكبر، وأقم الصلاة.